এই যে এই চ্যানেলটার নাম হলো সারা বাংলা।
হ্যাঁ, সারা বাংলাতে বিচার দেবো।
তুমি সারা বাংলা ঘুরে আইছো,
একবার দিছিলাম না ভাই?
ভাই
তুমি সারা বাংলা ঘুরে আইসা এটা 90 দেখি না দেখাইও।
আবু কাছে 90-এর নিচে হবে না, এখন 90-তে 1000 কম দিতেছি।
হুম। না কাকা, না কাকা, না কাকা, মিল করে দেন কাকা, কাকা মিল করে দেন কাকা, দেন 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 কাকা, কাকা কাকা আপনি দেন
আব্বুরে জিগাও না বাবা, থাবা দাও বাবুর, বাবার 1-1.5 হাজার টাকা খরচ আছে তো, আমি 1000 মিল না মিল করে দিল বাবা, হয় না বাবা, তোমার আব্বু কয়ে দিছিল ওই সপ্তাহে, কইছিল ওই তো হয় নাই, এই সপ্তাহে ওই সপ্তাহে মুচ কাটিও নাই।
কাকা। আমি একটা কথা কই, এই যে আমি আসি না, টাকাটা মিল করে দেন কাকা।
হ্যাঁ
হ্যাঁ, যদি কোনো দাম ছাড়াই যদি কইতো যে কাকা আমি মোষটা লয়ে গেলাম, আমি খুইলা দিতাম যে কাকা আপনি লয়ে যান।
এই বাবা রে বাবা।
সাহস আছে, আমি জানি তো।
হ্যাঁ, যদি কোনো একটা যদি কথা না কয় যে কাকা খালি আমি মোষটা লইলাম, আমি কই কাকা লয়ে যান, আমি বান্ধন খুইলা দিব আমি।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন
জায়গায় বেরিয়ে
92 দাম।
সবাই? আশা করি ভালো আছেন। আছি গাবতলী গরুর হাটে আকরাম ভাইয়ের সেই টানাটানি করে গরু কেনার ভিডিও চিত্র দেওয়ার জন্য।
সবার কাছে 96, 96.5, 97 দাম চাইছি। তুমি কইছা হইব না, হইব না, ওই
সাথে কিন্তু আমাদের
ওই না, হওয়ার জায়গায় নেই,
এই যাইতেছে বড় 88 কিলো।
আছে এই যে মঞ্জু ভাই, যার ছোট ছোট গরু সারা বছরই বিক্রি করে।
হওয়ার জায়গায় না, দূর আপনি
দাও দাও, কোন সাল
তো কি অবস্থা ভাই, কেমন আছেন?
কাপড় নষ্ট করে টাকা পুরা নিয়ে নেন, আপনি সেই স্টাইলে। হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ ভালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। একেবারে ফেসিয়াল টেসিয়াল করছেন নাকি? বুঝলাম না বাবা, ঘামে না?
না ভাই ঘামে ভাই, হ্যাঁ ঘামে,
তারপর একটু চেহারা একটু অন্যরকম লাগতেছে না মনে হইতেছে?
আগে কত উজ্জ্বল হয়েছে।
হ্যাঁ বুঝলি, মানে কয়েকদিন তো দোকান যাইনি ঠিক মতন, আজকে গেছিলাম আবার, আজকে না গেলে আর চেহারাটা ভালো লাগতো।
হ্যাঁ, উজ্জ্বল হয়েছে না এই কারণে। ভালো ডেটিং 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 ছিল নাকি?
আজকে না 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 বাসায় ছিলাম, বাসায় বাইরে হয়নি, ধুলা বালি শরীরে লাগে না, শরীরটা একটু ভালো লাগতেছে নাকি,
বাসায় ছিলেন। আচ্ছা যাক, এখন কি মঞ্জু ভাইয়ের গরু হবে নাকি?
কথা বলেন
হয়ে যাবে। এটা কইছে একটা টিভি দিয়ে দেন, টিভিতে দেন, আমি কইলাম টিভিতে দাঁড়িয়ে দেবো, কই যে টিভি দিয়ে দেন, টিভি
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এই টিভি মানে ওই টিভিতে না?
ভক্ত কত
ওই টিভিতে না, টিভি দিয়ে দেন কইছে।
আচ্ছা আচ্ছা,
কত?
এখন
সবার কাছে 96, 97 দাম চাই, হ্যার কাছে কইছে 92।
হ্যাঁ 92।
হ্যাঁ,
60,000 টাকা দিয়ে 90 কেজি ঘুষ কিনবা? 60,000 টাকা দিয়া
তোমার তো খবর আছে রে মামু,
আর 60,000 90 কেজি ঘুষ দিবা কেরা?
কইলা কে? মুখ দিয়া কইলা কে?
তুমি কইলে
তুমি কইলা কে? আমি তো তোমার কইলাম 75 কে আছে কি নাই, তারপরে তুমি তো বাজি লাগাইলা কে?
আরে বাবা ওটা 75 কেজি
বাজি লাগাইলে কি অবস্থা হইতো আমি তো জানি। পরে কথা বাবা এটা বোবা জানবার হয়ে যেতে পারে, আমি কই না, তুমি কইতা,
তুমি কইছো
ফ্রেমে আইসা কথা কই দিব, দূরের থেকে কথা কইলে তো হইব না।
আমি কমু না, এই কথাটা তুমি কইতা মামা, বোবা জানবার হইতে হইতে পারে।
যে
আমি এটা কথা কথা কইতে মিতে তুমি শুনো, গরু যা বেচবে ঠিক আছে, জুতো হয় দুই মনে কই দিবে 75 কেজি, বুঝছো?
তাই কো না।
তুমি এত বেশি বেশি কই দাও কি করবে? যে তোমার
এটা আরো বেশি ডেঞ্জারাস,
আচ্ছা
দুই মিটা তো, দুই
তোমার বদনাম
বেশি
আচ্ছা মিতা,
মিটা।
ডেঞ্জারাস, এটা কিছু আমার ছাড় দেয় তো মামাটা হয় নাই তো 2000 কম নেব, নিব মহব্বত
আচ্ছা ওটা বাদ, মিতা একটা কথা কই, 60,000 টাকা দিয়ে যদি 75 কেজি ঘুষ আর কত ঘুষ দরকার?
না, 5 কেজি শর্ট পড়ছে দিলি
তাহলে না
না, 4 কেজি শর্ট
60 2 মন পাওয়া যায়,
না 4 কেজি শর্ট আছে, তা এটা গরু 2-4 কেজি তো জেরবের ওই কাঁচা নাই।
আমি 4 কেজি কম পড়ছি।
কে আপনি করলেন 90 কেজি, 14 কেজি, আপনার হিসাবে 14 কেজি নাই।
ওর বেটা 90 কেজি, তুমিও কইতেছ উল্লা ভালো, আমিও কইতেছি উল্লা।
ওই করলো, করলো
আরে কত বলেন, কথা বলেন।
কথা বলেন, কত দিছেন?
कैसी बनी कैसी बनी।
দুই এনে 4000 হয়েছে।
ওরে বাবা গান রে।
হ্যাঁ চলবে 84,000 টাকা।
এই ধরেন কথা বলবেন নিসফিলি আবার কও একদম কই দিবার, এই করে 92 কই দিছি।
হ্যাঁ মিস ফিল্ডিং। হ্যাঁ এটা লো, দূর মেকা, আপনি কইতে একদম করবেন আপনি।
হ্যাঁ
একদম 84, একদম 84,000 টাকা।
কি
84,001, 84,002, 84,003। হয়েছে? হলো না, মিস ফিল্ডিং।
মামু
কি নিলামে উঠলো নাকি গরু?
আমি আপনি ঠকাবো না, ভুইয়া দি করছি দেন। ও আমার দাদি ফেলা দিচ্ছিল।
আমার বুকে হাত দেওয়া কইছো, এটা তো কইতে পারো তুমি, সমস্যা কি আছে?
যাও, ছাড়ো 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 ছাড়ো,
আমার বুকে
কোনটা এটিলা?
শালি যদি গরু তো নষ্ট করবা
ও যেও না সাথী।
যাও দিয়ে দাও।
কি হয়ে গেল? হয়ে গেল, থাপড় দিয়ে দিল।
হয়ে গেছে, হয়ে গেছে,
মিতা করে হাত লাগে দেন।
ও ভালো লোক, পাথরের মতো ভালো।
আচ্ছা গরুর দাম হয়ে গেল, যান।
ও ভাই লইলে তো হইব না খালি।
ভালো আছে, দাম কয় আমি দেখছি 90 নিচে আসে নাই, পাথরের মতো।
হয়ে গেল।
একটু কাছে নিয়ে এসে গরুটা আমরা দেখি আগে।
ওই মধ্যে কইছে খালি 90টা ভাঙ্গে, 90টা ভাঙ্গে।
হ্যাঁ ভালো আছে,
যাও নিয়ে যাও, সবাই কইছে ভালো।
আচ্ছা সবাই বলছে ভালো, এখন সবাই
এটা পাগল আছে, খালি।
আর একটা কথা কই, এক মিনিট, এই ইউটিউবের সামনে কইলাম,
আসলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে? এই গরু যদি কও তোমার আমার যে লাভ, যদি কও লাভ হয় না, ঠিক আছে, তাহলে জীবন কষাই ব্যবসা বাদ দিয়ে দিও।
না আমারে তুমি জীবন আর ডাকবা না,
হ্যাঁ হ্যাঁ
আমি ডাক দিলে বল
আমার পছন্দ হলে লুম না, টানাটানি ডাকাডাকি করবান, ঠিক আছে?
এটা তো চাইলে তো
আমি কি কইতেছি অত কথা না। ওজন কত হয়েছে? কত দি?
আমি ওজন কথা কম নে, ওজন কথা কম নে,
আপনার ঠিক বসে গেছে না, আমি এটার ভিতরে
ওজন কথা কই দেবো, বাল পয়সা কম হবে না, 3 মন থেকে যাও কই দিলাম, এক হ্যাঁ কয়ে দিলাম, এটা গরুর মাস্টার।
আসল আবার ওই চাপাবাজি করলোই।
ভালো আছে, যা।
একজন 85-তে গরু বকনা দিয়ে 3 মন, ওটা হলো 110 কেজি। এটা 110 কেজি, আলহামদুলিল্লাহ টাকা আয় পড়বো। এরা আমগো চোর বানায় আর পাবলিকরা আমরা চোর ভাবে, কে এত দামে বেচে। হ্যাঁ হয়ে গেল, পাবলিক বুঝে, পাবলিক তারপরে বুঝে জিনিসটা ভালো করে দেয় ভাই।
হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল।
এরা সব সুদা ওজন করা কয়, নাড়ি ভুড়ি চর্বি সর্বি গরু গোবর।
গরু রে, গরুর জগতে মাস্টার।
আরে এই গেল, এই কই গেলে, এই গেল।
না, এখন কথা হলো যে মঞ্জু ভাই তো একেবারে ওপেন চ্যালেঞ্জ দিয়েই দিল যে যদি
না আমি ওই চেহারায় আমি 2000 বেশি নিছি না, কাটার পর টাকা দেবো, আর 110 কেজি টাকা দেবো, আর যদি শর্ট পড়ে দেবো না 2000 টাকা আবার ফেরত দেবো।
এটা কাটবেন কবে?
তুমি কাটালাম না, কালে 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 কালাটা কালে কালাটা যাবে।
আমি জান টিয়া লাগবে, যান আমি যাম।
যান টাকাই নিও না,
হ্যাঁ হ্যাঁ 110।
110 কেজি না, তুমি 3 মন ভরে দিও, দেখবানি কিরম কষায়। তো সেই কষার ছবিটা তুলে নিয়ে আসো।
আচ্ছা নিয়ে যাও
এই বেটা, আমাদের দোকানে ঘুষ একবারে অর্ধেক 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 গরু ওজনে, প্রত্যেক গরু।
এটা এটা গরুর মাস্টার, তোমার
মামু।
একটা আজকে গরু কাটাইলো 2 কেজি কম 3 মন, একটা গরু কাটাইলো 4 কেজি কম 2 মন।
সইকে ফাঁকি দিতে পারবো না।
এই দুইটা কাটলাম আজকে, 3টা বাজে ছাপা।
এই যে মিতা করছে কি জানো, কয়টা মিতা করছে টিয়ারে টান দিতে ভুল করছে।
না না মামু কইছি গরুটা নিয়ে যাও, ভালো হয়েছে।
এই গরুটা তুমি 2000 টাকা কম দিলে
যাও মামু, যাও নিয়ে যাও।
এলে তো কইলাম টাকা পরে মিস ফিল্ডিং, টাকা দরকার নাই, আমি তো দিয়া দিলাম, টাকাটা আদায় করে নেবো।
তোমার টিয়া, তুমি টিয়াটা করবা কি মেয়ে?
গরু তো দিয়ে দিছে টাকা।
আর যদি আমার মিস ফিল্ডিং, আর টাকা নেই, টাকা নেই, কোন টাকা নেই, রুপিয়া নেই মিলেগা, নেই মিলেগা।
রুপিয়া রুপিয়া
আলে যা করলে আল্লাহ মালিক,
উপি
টাকা হন না পরে।
উপরি দি দাও কো দেখছো
উপরেটা ওটা দিছি তো, কত দিলাম? 1000।
এই টাকা না দিয়েই গরু নিয়ে যেতেছেন কিন্তু আকরাম ভাই আজকে।
এ হয়ে গেল, এ হয়ে গেল, এ দিয়ে দিল, এ দিব এক।
ভাই টাকা না দিয়ে গরু নিয়ে যেতেছেন।
উনি গরু নয় যাক, তেজ ধরে 1 লাখ আউল আছে তাও দিমু।
জানে তো এই বোঝা বোঝা নিয়ে যাবো না, টাকা তো দিয়ে যাইব, হিসাব করে দিব।
আচ্ছা তাহলে এখন কত টাকা নেওয়া হইলো শেষমেশ?
হ্যাঁ ওই 86 নিল, আরেকজনে সালিশ করে, মিতার মিতা সালিশ করলো। আমার যদি মিসফিল্ডিং হয় আমার 2000 টাকা কম দিব, পরে ঝগড়া ঝগড়া যা হইব আমি হাসিল করে যাবো, বিচার দেবো, ঝগড়া হইব যা হইব দিব।
না আমরা আছি, অসুবিধা নাই। মঞ্জু ভাই কইছে
হাসিল করো না। এই যে এই চ্যানেলটার নাম হলো সারা বাংলা, তুমি সারা বাংলা ঘুরে আইছো,
হ্যাঁ সারা বাংলাতে বিচার দেবো। একবার দিছিলাম না ভাই,
ভাই
তুমি সারা বাংলা ঘুরে আইসা এটা 90 দেখি না দেখাইও।
152 কেজি গুস্ত হয়েছিল।
চ্যালেঞ্জ দিয়ে দিছে। যাক 86 কেনা হইলো, দেখা যাক।
কই গেল রে?
ভাই তো বলছে যে 3 মনের একটু কম হবে না এখন। যাক এটা সম্পর্কে আমরা জানবো না।
আর লাগবো না, ছোট লাগবো না, দুইটা বড় লাগবো, সে কথা। এত ছোট দরকার নাই,
একদম 84,000। ইয়েস তাই নো।
থাক বাঘ আর লাগবো না।
84 84।
75 গেলে লুমো না, 75 গেলে লুমো না আমি।
গরমের মধ্যে কিন্তু আজকে মঞ্জু ভাইয়ের এখানে হেভি গরম হয়ে গেছে, মঞ্জু ভাই গরম।
হ্যাঁ গরমে আরাম।
যাক মোটামুটি গরু কেনা হইলো
গরু না, আমি এটা কথা কই, আমি এটা কথা
এটা গান গাও, তারপরে এদিকে এটা গান গাও দাও,
না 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 আমি গান
এই গরমে।
গান গাও, গান গাও।
না, আমি গান জানি,
জিও না সাথী ও, আমার বাংলা কত সুন্দর, কত সুন্দর গান আছে।
আমি গান জানি না ভাই। হ্যাঁ গরু জাত গরু নিবেন, ফাঁকি দিব না। সময়তে গরু তুমি ধরে একাতে ফাও।
আরে বেটা 110 কেজি আছে, তুমি যতই হাঁকাও কোনো লাভ নাই, ওই জায়গায় মতন 110 কেজি। এই ধইরা আমি টাকা নিয়ে নিছি। ওদিকে যান, ওদিকে যান,
আচ্ছা এই সেই 4000 কমের গরু 86,000-এ চলে যাচ্ছে। এই সেই কমন ডায়লগ হয়ে গেল,
চলে গেল।
সারা বাংলা সাইডে দিব, এটা এই 90 দেখি না দেখাইও।
সারা বাংলাতে এই কথা, সারা বাংলাতে চাই, সারা বাংলাতে দেখাবো।
সারা বাংলা ছেড়ে দিবে 90 যদি কেউ কিনে দেখে। হয়ে গেল।
হয়েছে হয়েছে, এবার করো।
যা দে থাবা দে, হয়ে গেছে, দে থাবা, হয়ে গেলে থাবা দে, কোনোটা ছাড়তাম না আজকা।
হয়ে গেছ না
কি এই করলে হয়ে গেছে, এখন কয় টাকা দিন না।
5,000 হয়েছে।
দিবি ওটার মতো ঝটপট, ওটার মতো ঝটপট দে।
ঝটফটি 5,000 টাকা দিছে, তাহলে গরু কারবার হলে
এ কি লাড়া ছাড়া করস, হয়ে গেছে। হ্যাঁ হস্ত হয়ে গেছে। আমার ভাই আমারে দিছে, দিছ
55,000 টাকা দাম বলছে মামা।
দিবি না?
না রে বাবা,
Miss fielding, miss fielding.
miss fielding.
এই গরু 55 কোনো দেশে কিনতে পাওয়া যায়?
আমার রাখালে ডাক দে।
হ্যাঁ
এই গরু 55 কোনো দেশে কিনতে পাওয়া যায়?
কেমন চেয়েছেন?
গোস কত 55 দাম বলছে।
ও ভাই চাইছে 63, দিলাম 50, আরো দিলাম 5 50, তারপরে মন ভরে না।
না দেখে আড়াল থেকেই সমাধান করে দিতেছে, এখন সেই সমাধানে কি হইলো কিনা জানি না।
যা যা সমাধান দিয়ে দিলাম, যা যা
2 3 4 5 6
7 হয়েছে।
যা।
7 হয়েছে।
এর কথা না, তোর কথা না, মোর কথা।
না না না, দিতে পারবো না,
এই ঢাং করে না, ভাল লাগে না। দে দে থাবা দে।
নিচে বেচছে না গরু। গরু
হ্যাঁ
দেন লাভ লোকসান
মানে না দেখা বলছিল, এখন এসে দেখা বলতেছে 1000 দেন নাকি?
ওটা টাইনা টাইনা। হ্যাঁ
সমান টাকা
টাকা দেবো নগদ,
তোমার টাকাটা হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেল, দিতে হবে, গরু হয়ে গেল,
2000 কম হইলো,
মন ভরে নাই তোরা হন।
হ্যাঁ
আর 2000 দিলে
গরু হয়ে গেল, হয়ে গেল,
হয়ে গেল।
টাকা থাপা বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ হয়ে গেল।
বাহ, খুব সুন্দর, খুব ভালো লাগছে ভাই।
হ্যাঁ ষোলো ডেলিভারি,
হ্যাঁ একদম সুন্দর, আলহামদুলিল্লাহ।
16 ডেলিভারি
হয়ে গেল।
কত পাইলি?
তাহলে কত হইল? 58।
8000।
হ্যাঁ 58।
জি 58, 2 কম 60।
2 কম 60,
কত লাভ করলেন?
স্যার না 2000 কমে দিলাম,
70 কেজি,
হ্যাঁ
2000 কমে দিলাম।
70 কেজি গোস। হ্যাঁ ওদিনকে আমার এই যে মঞ্জু মামু কইছে 90 কেজি, দুই মানে 80 কেজিতে 4 কেজি কম।
80 কেজির উপর আছে।
80 থেকে 4 কেজি কম।
হ্যাঁ 76 কেজি গোছ। আমি কইছি 76 কেজি আর 75 কেজি করছিলাম। নোয়া বাজি লাগাতে চাইছিল, ওইটার ভিডিও আসে। আপনি যেভাবে একবার ভিডিও দিয়েছিলেন না, ওই বেটা হারাইছিলেন না, ওই 2000 টাকা কম নেবো, লেস ম্যানেজ হয়ে যাবো আমার।
হেভি গরম।
লেস মাইনাস
হ্যালো যাই ঘুরলে ওই কই গেলি ভাই?
মামা কাউন্টার দেখি যান, ওটা হয়ে যাবে।
না বড় দুটা নেবো, হয়ে গেল।
3 4 5
থাবা দে, থাবা, দেরি করিস না, আর একটা মিনিট খারাপ না, প্রচুর গরম লাগতেছে।
কত থাকা যাবে? তাই
হ্যাঁ থাবা দে, হয়ে গেল।
হয়ে গেল।
হয়েছে।
হ্যাঁ দেরি করতাম না।
কত কত তো হয়ে গেল?
হ্যাঁ 85 85।
85,
85।
1,85,000, শুধু 85, শুধু 85।
1,85,000 না শুধু 85? শুধু 85।
হ্যাঁ
কোনটা এটা?
হ্যাঁ এটা
কেমন ওজন হবে?
হ্যাঁ 3 মণ ওজন হবে।
কেমন ওজন হবে? 3 মণ ওজন হবে।
হ্যাঁ
85। এই যে গরুটা এখন নামায় নিয়ে যেতেছে, আমরা একটু দেখব। গরু এক রশি ছেড়েই বলতেছে যে ছেড়ে দিছে না। দেখি এখন নিচে নামাইলে আসলে বোঝা যাবে পুরোপুরি গরুটা কেমন। ভিতরে তো একেবারে চাপের মধ্যে ছিল। এই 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 হচ্ছে সেই গরু।
দেন দেন, এই যে দেখেন।
যাক মোটামুটি দেখাইতে পারলাম পুরোপুরি। চলে যাচ্ছে।
গরুটা ভালো লাগে না,
কি ভাই আপনি কি অ্যাকশন করতেছেন মহিষের সাথে ভাই? বুঝতেছি না তো, এটা কি ভাই? ও ভয় পাইতেছেন, আপনি ভয় পাইতেছেন?
আমিও ভয় পাইতেছি, হ্যাঁ ভয় পাইতেছি, আমি ভয় পাইতেছি।
হ্যাঁ মাশাআল্লাহ, মহিষ তো রে বাপরে বাপ।
ফাটাফাটি
আপনারই ভয় পাওয়ার কথা বেশি, ওর যে লুক, হ্যাঁ যেরকম সিং আর যেভাবে তাকায় ছিল।
লোকে যেভাবে তাকাইতেছে আমার উড়াই এলো।
তো কি অবস্থা, মহিষ নিবেন না আজকে?
হ্যাঁ কত তুমি কও?
এটা নেবেন কাকা?
হ্যাঁ এটা কও, কও।
হ্যাঁ একবার কাকা বলছিলাম। হ্যাঁ
হ্যাঁ
এই রে বাপ,
65 হাজার দিলাম,
কত?
65।
65।
একবারে কইছো, তোমার আব্বার মতন কও নাই।
হ্যাঁ একবার কইছি।
না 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 ভাই, ঘটনা হলো যে
না না আব্বুর মতোই কইছি। আব্বুর আপনি জিগান কাকা, আব্বুর আপনি জিগান।
এত বড় মহিষ এত ছোট ব্যাপারীর কাছ থেকে কিনলে।
হ্যাঁ এটা ছোটা নতুন নতুন হয়ে যায়, আমার ভাইস্তে লাগবে।
হ্যাঁ
হ্যাঁ কাকা,
আর উজ্জ্বল ভাইয়ের পোলা।
উজ্জ্বল ভাইয়ের ছেলে। আচ্ছা আচ্ছা, আমরা তো উজ্জ্বল ভাইকে দেখি এই বড় বড় মহিষ বিক্রি করে, এবং আকরাম ভাই কিন্তু উজ্জ্বল ভাইয়ের মহিষই কিনে।
হ্যাঁ বাবার লাগে কথা কম হলা, অসুবিধা নাই। আচ্ছা বাবার কত 40 দেবো, 40 দেবো, 240।
না কাকা এসব হইব না।
বাবা জিগা দেবো।
আপনি আপনি কতক্ষণ, আপনি কতক্ষণ কতক্ষণ?
হ্যাঁ কত হ্যাঁ
উজ্জ্বল ভাই কই?
আব্বু তো হাটে গেছে।
হাটে গেছে। আচ্ছা যাক, ছেলে দেখাশোনা করতেছে।
এইটা হইব না, ওটা বকনাটা নেবো, বকনাটা।
এটা না হলে ওইটা
হ্যাঁ দাও ফোন দাও।
ঠিক আছে, দেখি ফোনে কি হয় হিসাব নিকাশ, তারপরে আমরা দেখাই দিচ্ছি আপনাদেরকে। আমরা মহিষটার একটু দেখাই ক্লোজ করে, দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ আব্বু আসসালামু আলাইকুম। হ্যালো।
আচ্ছা, বড় মহিষ দামে দরে হলো না, এখন দেখা যাচ্ছে এটা হয়তো যদি হয়
আমার ভাইস্তা আবু কইছিল বুঝছো, আবু কইছে 90-এর নিচে হবে না, এখন 90-তে 1000 কম দিতেছি।
জি কাকা। হ্যাঁ হুম। না কাকা, না কাকা, না কাকা, মিল করে দেন কাকা, কাকা মিল করে দেন কাকা, দেন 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 কাকা, কাকা কাকা আপনি দেন
আব্বুরে জিগাও না বাবা, থাবা দাও বাবুর, বাবার 1-1.5 হাজার টাকা খরচ আছে তো, আমি 1000 মিল না মিল করে দিল বাবা, হয় না বাবা, তোমার আব্বু কয়ে দিছিল ওই সপ্তাহে, কইছিল ওই তো হয় নাই, এই সপ্তাহে ওই সপ্তাহে মুচ কাটিও নাই।
কাকা। আমি একটা কথা কই, এই যে আমি আসি না, টাকাটা মিল করে দেন কাকা, দেন দেন।
হ্যাঁ কি মোহব্বতের বাপরে, আমি তো মহব্বত, তুমি কইছো
আমি কইছি কথাটা কিন্তু, হ্যাঁ আমি কইছি কাকা, কথাটা আমি কইছি।
এক সপ্তাহ রাখছে, এক সপ্তাহ আগে বলছে ভাই 90 হলে আপনি নিয়ে যান, নাহলে কারবার হবো না। আমি কী করা যাবে? 1 2 3 4 5 6 7 8 9 10, এলো 1,90,000।
1,90,000,
যা ঠিক আছে, গুনে লো টাকা গুনো।
1,90,000-এ।
1,90,000।
আচ্ছা ভাই যদি একটু এদিকে আসেন, আমরা মহিষটা পুরোপুরি দেখাই।
আবার দাও,
1,90,000-এ এই মহিষ নেওয়া হইল,
যান কাকা দিলাম, যান।
এই দিয়ে দিল পুরো বাবার মতন, যান পুরো বাবার মতন।
তাহলে হয়ে গেল একদম বাবার জান দিলাম।
হ্যাঁ স্টাইলটা কিন্তু যান যান ভাই দিয়ে দিলাম, যান বা আপনার দিলাম।
হ্যাঁ হ্যাঁ জান দিলাম। হ্যাঁ না, জিনিসটা কিন্তু ভালোই লাগছে, আমরা কিন্তু পাই নাই মনে হয় ভালো মতো।
সেম আমি সেম ওই আওয়াজটা পাইলাম সে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমরা টাকা গোনার পরে এই জিনিসটা আরেকবার একটু দেখি।
হ্যাঁ যাক, ওনার বাবাও তো ভালো, ছেলে ভালো হইব না, যার পোলা বাপ ভালো তার পোলা বানও ভালো হয় ইনশাল্লাহ।
হ্যাঁ তো এটা কবে?
এটা হলো খুশবুদার মহিষ, বকনা মহিষ, বকনা।
খুশবুদার বকনা।
আর ওটা হলো বলদ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ভালো, এটা 240 হলে আর ঠিক আছে। আর এটা একটু খাইলে দুই দাঁত চার দাঁতের মতো না, গোস্ত খাইলে ভালো লাগবে।
এটা এটা কি শুক্রবারে?
এটা শুক্রবার হবে। আর অনেক অনেক কাস্টমার ফোন দিয়েছে।
আচ্ছা তাহলে
ঠিক আছে কাকা।
হ্যাঁ ঠিক আছে না,
হুম
আচ্ছা আমরা ওই জিনিসটা একটু দেখতে চাই যে কিভাবে যদি বলো যান দিয়ে দিলাম, দিই।
যান দিলাম, যান, আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ, এই যে
আলহামদুলিল্লাহ দিলাম, হইব
আলহামদুলিল্লাহ হয়ে গেল।
একদম পুরাই আসলে বাপের মতো।
যান।
তো এই কতদিন থেকে এই বাপের সাপোর্ট দিতেছ?
আজকে অনেক দিন ধরে, ঈদের আগের থেকেই।
ঈদের আগে থেকেই?
হ্যাঁ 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 সেরকম থেকেই
ঈদের মধ্যে যে চাপ ছিল সেই সময় থেকে নাকি? কেমন লাগে এটা?
ট্রেনিংটা পাস হয়ে যাচ্ছে।
হয় মোটামুটি ভালোই।
ভালোই লাগে।
হুম হ্যাঁ সমস্যা নাই।
হ্যাঁ আচ্ছা, তো এই যে চাচা তো পরিচিত,
হ্যাঁ কাকার আমি অনেক আগের থেকে চিনি।
হ্যাঁ, তো এখন এরকম অপরিচিত লোকজনও তো আসে না।
আর আজকে না, আজকে কিন্তু প্রথম দেখলাম ওনাকে, খেয়াল করলাম সত্যি, এতদিন খেয়াল করি নাই। ভাই কইছে হ্যাঁ পোলা আমার একটা আছে, আসে না আসে না, সরমে আসে না।
তো এই যে আকরাম ভাই ছাড়া তো এরকম অপরিচিত অনেক কাস্টমার আসে না, তাদের সাথে দাম দর করা যায় ভালোভাবে?
হুম আসে। হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ তার বাবা তো জিজ্ঞাসা দেয়
মানে আপুর
না মোটামুটি
এই ব্যাপার, এই মাংস ব্যবসা, এই মাংস, আমার কাছে কোনো ব্যাপার না।
কাছে জিজ্ঞাসা করে দেখি।
ওই ওরা বাবা ওনার বাবার তো জিজ্ঞাসা না, আমার দিয়ে দেবো জানে, ঠিক না বাবু?
হ্যাঁ এই হ্যাঁ আসলেই। হ্যাঁ যদি কোনো দাম ছাড়াই যদি কইতো যে কাকা আমি মোস্টার লয়ে গেলাম, আমি খুইলা দিতাম যে কাকা আপনি লয়ে যান।
এই বাবা রে বাবা, যাক
সাহস আছে, আমি জানি তো।
হ্যাঁ যদি কোনো একটা যদি কথা না কয় যে কাকা খালি আমি মোষটা লইলাম, আমি কই কাকা লয়ে যান, আমি বান্ধন খুলে দিব আমি, যে কাকা লয়ে যান।
যাক ঠিক আছে, খুব ভালো লাগলো বাপকে সাপোর্ট দিতেছে।
আয় মশলা যাই,
কি নাম?
আমার নাম সৌরভ।
সৌরভ। আচ্ছা, লেখাপড়া কি করা হয় নাকি?
আয় বাবলু,
হুম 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 10 নিউটন।
আয় মশলা।
ক্লাস 10-এ।
আমার ছেলে ক্লাস ফোনে, হ্যাঁ বড় ভাই ছেলে, সেম এই বয়সে না, ওই তাসিন, মোহাম্মদ তাসিন, ভালো লাগে বাবার সাথে কাজ করতে, ওরেও ভালো লাগে, ওরও ভিডিও আছে।
ক্লাস 10-এ। ও আচ্ছা আচ্ছা, তাসিন। আচ্ছা, বাবার সাথে কাজ করতে। যাক, আমরা কিন্তু ওই আকরাম ভাইয়ের মাংসের দোকানে সেই মাঝে মধ্যে গেলে তাসিনের সাথে কথা বলতাম। আজকে হলো কার সাথে কথা বললাম?
সৌরভ।
সৌরভ।
উজ্জ্বল ভাইয়ের ছেলে
সৌরভের এই মহিষের মাংস থেকেও সৌরভ ছড়াবে নাকি? ওই যে খুশবুদার, হ্যাঁ খুশবুদার।
ইনশাল্লাহ, খুশবুদার সৌরভ মানে খুশবুদার।
না গোষ্ঠটা খুব ভালো হইব।
তো যাক ঠিক আছে দর্শক, ছিলাম গাবতলীর হাটে রাতের বেচা কিনি এবং আকরাম ভাইয়ের সেই টানাটানি
বুঝ ভালো, আসলে ভালো। আমার ভাইস্টার আর একটা ক্লিপ দিয়ে দিবেন
গরু মহিষ কেনার যে ভিডিও চিত্র সেটা আপনারা দেখতে চান, সেজন্য আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি ভিডিওটি ভালো লাগলো। যদি ভালো লাগে সেখানেই কিন্তু আমাদের এই কষ্টের সার্থকতা।
ভাই, নাম্বারটা দিয়ে দিই,
এই যে গরমের মধ্যে, হ্যাঁ ভাই, হ্যাঁ মহিষের মাংস চলে।
নাম্বারটা বলে দেয়, অনেক ভাই বলে। হ্যাঁ ভাই, 01716653965, আল্লাহর দান।
আল্লাহর দান।
আকরাম ভাই।
আকরাম ভাই, এই
আকরাম ভাই, বাপের ভাই, পোলার ভাই।
বাপের ভাই পোলার ভাই,
না কাকা হয় এমনি কইলাম।
কমন ভাই তো আসলে। তো যাক, বিদায় নিচ্ছি আজকের মতো।
হ্যাঁ খুলতে দাও খালি, খুলে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।